অঞ্জনা চেহারাটা আপনি ডি করে আমার ফেসবুক আইডিতে একটা পোস্ট দিয়েছি তিন তারিখে তখন আনুমানিক রাত বলেছেন যে আমাদের হাতে আর কোনো অপশন নাই আপনারা আল্লাহকে ডাকতে থাকেন মিরাকেল ভাবে যদি কোনো কিছু ঘটে যায় তাহলে ঘটে যেতে পারে তখন উপস্থিত ছিলাম আমি এবং আমাদের চিত্রনায়িকা যে আন্না এবং ওনার হাজব্যান্ড সাগর ভাই আমি যখন হাসপাতালে থাকি অঞ্জন এখানে তখন দুইটা মানুষ আমাকে কন্টিনিউ ফোন দিতে থাকে ধরেন আমি সাত আট ঘন্টা ছিলাম এর মধ্যে মিশাভাই আমাকে পনেরো বার ফোন দিছে হেলেনা আপা আমাকে ফোন দিছে দশ বার হেলেনা জাঙ্গি মিশাভাই আমাকে ফোন দিয়ে বলে তুই খালি ওই যে ওনার যে পালিত ছেলে ওনাকে একটি কথা বল যে টাকার জন্য যেন অঞ্জনা আপার চিকিৎসার কোনো ঘাটতি না হয় হিসাবে কন্টিনিউ আমাকে এটা ফোনে বলতেছে আপনার চাইলে যে মেসেঞ্জার ফোনের যা আছে আমি দেখে দেব আপা সেম কথাটা বলছে যে টাকার জন্য যেন অঞ্জনা আপার চিকিৎসা অনেকগুলো কমতি না এই কথাটাই কিন্তু আমি ওনার যে পালিত ছেলে মনি ওনাকে বলেছি উনি কথাটাকে বলছে না টাকার কোনো সমস্যা নেই চিকিৎসা তো চিকিৎসার মতো করে হচ্ছে এরপরে আমি অঞ্জনা বললো আমি ডাক্তারকে বললাম যে ডাক্তার সাহেব যদি উনি না থেকে থাকে দুনিয়াতে তাহলে একটু ঘোষণা দিয়ে দেন কারণ আজকে শুক্রবার জুমার দিন তিন তারিখ উনি শুক্রবারে জুমার দিনটা পাক ওইখানে তিন চারজন নার্স ছিল ওনারা বললো যে ভাই একটু সময় আমাদেরকে দেন তো যাই হোক এটা আমি মনে করি যে তিন তারিখে শুক্রবারই মারা গেছে তো ওনার যে ছেলে আলিত ছেলে উনি একটা ব্যবী আমাদের শ্রদ্ধা আলমগীর সাহেবের সাথে করে ফেলছে এটা হচ্ছে আলমগীর সাহেব খুব সম্ভবত তখন আমি এটা শুনতেছিলাম কথাটা টিভি সব সবাই ছিল এখানে আন্না আন্না উপস্থিত ছিল আলমগীর সাহেব উনি বলছে মনে হয় যে টাকা লাগলে আমি জানাবো এরকম কি একটা কথা জানি বল আলমগীর সাহেব আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মুরব্বী হিসেবে আমরা সবাই কিন্তু ওনার দিকে তাকিয়ে থাকি এবং ওনাকে অনেক সম্মান করি সেই সম্মানটাও কিন্তু করেনি পরে এই যে ডান্স ডিরেক্টর ইয়াকে দিয়ে যে মণিকে দিয়ে আলমগীর সাহেবকে সরি বলাইছে তখন আমি এখানে লিখাইছি হোয়াটসঅ্যাপে আবার মিশা টাকা নিয়ে গেছে টাকা বলছে টাকা লাগবে না এরপরে আবার হঠাৎ করে শুনি সে বলতেছে যে টাকা লাগবে মিশাভাইয়া যে আমাদের জাকির ভাই আছে অফিস সহকারী ওনাকে দিয়ে দুই লাখ টাকা পাঠায় চেন্নাই থেকে এখন কথাটা হচ্ছে যে গুজ্জনটা আমরা শুনতেছি এইটা একেবারে মিথ্যাও বলতে পারবো না কারণ যেই ছেলে তার নিজের মা মারা যাওয়ার পর উপস্থিত থাকে না সে জায়গায় অঞ্জনা পা তার পালিত মা তো নিজের মার প্রতি যে সন্তানের মানে এতটুকু মায়া নেই তো একজন অঞ্জনার জন্য তার এত মায়া কেন এই প্রশ্নটা তো সবারই জাগে সেই ক্ষেত্রে আমি বলবো যে এটার খুব মানে বস্তুনিষ্ঠ এবং সুনির্দিষ্ট তদন্ত করা খুবই জরুরি এবং ছেলেটার মধ্যে খুব বিতু কাজ করে এবং সাংবাদিকরা যখন যায় তখন সে আমাকে একটা কথা বলছিলো যে মামা এত সাংবাদিক আসে কেন আমি এটা তুমি কেমন কথা বলো উনি বাংলাদেশের একজন লিজেন্ট ওনাকে সাংবাদিক গণমাধ্যম কর্মী আসবে না তো দেখতাম সাংবাদিক গেলে উনি ভয় পেত এবং ওনার নিজের মা মারা গেছে উনি যায়নি এরপরে অঞ্জনা পাড় মোটামুটি যে সম্পদ আছে এগুলোও পিছনে একটা কাজ করতে পারে এখন আমি আমার থেকে একটা কথা বলে দিই সেটা হচ্ছে আপার আপন বলতে দুনিয়াতে একজন বোন আছে আর বোনের হাজব্যান্ড বোনের হাজব্যান্ডটা খুবই অসুস্থ বোনটা অসুস্থ ওনার যে সম্পদগুলো আছে ওনার কাছে অনেকেই নাকি টাকা পাবে আমি শিল্পী সমিতির আমাদের সভাপতি তাই ব্যয়ের সাথে কথা বলে আসলাম ওনার কাছে অনেকেই টাকা পাবে তো আমি বলবো অঞ্জনা আপার কাছে আপনারা যারা টাকা পাবেন আপনারা সরাসরি শিল্পী সমিতিতে এসে যোগাযোগ করবেন আমি বিশ্বাস করি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি অঞ্জনা আপার আপনারা সঠিক তথ্য দিতে পারলে যে আমি অঞ্জন আপার কাছে এটা পাবো শিল্পী সমিতিকে যদি আপনি দেখাইতে পারেন তাহলে শিল্পী সমিতি অঞ্জন আপার যে অ্যাসেটগুলো আছে এগুলো সেল করে আপনাদেরকে দিয়ে অঞ্জন আপাকে মুক্ত করবে ইনশাল্লাহ এটা আমি বলতে চাই আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে অঞ্জন আপুর নাম নিয়ে নাম নিয়ে মনি অনেকের কাছ থেকে টাকা নিয়েছে এক লাখ দুই লাখ তিন লাখ এরকম তথ্য আমরা পাইছি এটা তথ্য না এটা তো সত্য কথা আপনি যেটা বলছেন যেমন আমাদের প্রযোজক সমিতির যে সভাপতি খোরশেদ আলম খুশুভাই খুশুভাইয়ের কাছ থেকে কিছুদিন আগে অঞ্জন আপার নাম বলে সে সাড়ে তিন লাখ টাকা নিচ্ছে আপনারা খুশুভাইয়ের সাথে কথা বললে জানবেন এরপরে দেখেন অঞ্জন আপার টাকা লাগুক না লাগুক মনি কিন্তু এসে যে করে বলে যে টাকার দরকার আছে তো এখন একজন অঞ্জনা আপার কথা বললে কিন্তু টাকা সবাই দিয়ে দেয় তো সবাই টাকার দরকার হলে সে চাইতে পারে কিন্তু অঞ্জন অসুস্থ হয়ে বাসায় পড়েছিল এটা কেন এই তথ্যটা কেন সে শিল্পী সমিতিকে দেয় নাই খোসুবাইকে দেয় নাই প্রযোগ ইকবাল সাহেবকে দেয় হেলানা জাহাঙ্গীরকে দেয় নাই এই আমাদের এই সিনিয়র মানুষগুলোকে কেন দেন বা নায়ক আলমগীর সাহেবকে কেন দেয়নি নতুন আপাকে কেন দেয়নি যা তার সাথে চোখ যে আন্না আন্নাকে কেন মুক্তি আপুকে কেন দেয়নি তো এই যে তার গোপনীয়তা এই গোপনীয়তাটা কেন এটা তো সে পরিষ্কার করতে চান সে একটা কথা বলতেছে আমি মিডিয়ার কর্নারে যতটুকু জানতেছি যে আম্মা বলছে কারোর সাথে যোগাযোগ করতে না অঞ্জনা কখনো একা থাকতে পারত না আমি যতটুকু জানি উনি মানুষ হইউল্লাহ মানুষ নিয়ে উনি থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতে আর অসুস্থতার সময় অবশ্যই উনি ওনার শিল্পী সমিতি সবাইকে কাছে চাইতো এই দেয়ালটা এই ছেলেটা কেন তৈরি করে দিছে এটাও আমার আপনাদের খতিয়ে দেখা দরকার আর একটা কথা বলি আমার অঞ্জনা আপার সাথে আমার একটা খুব সুসম্পর্ক ছিল উনি সেন্সার সেন্সার বোর্ডে আমার চাপ চারটা ছবি দেখেছে ছবি দেখার পরেই উনি আমাকে ফোন করতো যদি অঞ্জন আবারের ব্যাপারে আমাদের শিল্পী সমিতি একটা নিবেদায়িত্ব এবং আমরা চেয়ে আছি যদি কেউ না আমি অবশ্যই এই অঞ্জন আপার জন্য যদি আদালতে লড়তে আমি সাহলতাম তবে আগে আমি আমার শিল্পী সমিতির যিনি সিনিয়ররা আছেন ওনাদের দিকে প্রশ্নের সাথে কথা আচ্ছা আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে আজকাল মনির আসার কথা ছিল তিনটায় কিন্তু আর ড্রাইভারও আসার কথা ছিল ড্রাইভার ছেলে মারা গেল তারপর আপনার ওনার আসার কথা ছিল এই সেই ঠিক সময় টাইমে আসে নাই সেই টাইমটা কি বলবো এখন এখন বিষয়টা হচ্ছে একটা মানুষ কখন অনুপস্থিত থাকে আমি যদি অঞ্জন আপার ছেলে হই আমার মধ্যে যদি কোনো প্রবলেম না থাকে এবং অঞ্জন আপাকে বাঁচানোর জন্য যদি আমার হাকার থাকে তাহলে তো আমি চার টাইম দিলে আমি দুটাই আসবো আপনাদের সাথে কথা বলি এখন তিনটায় টাইম দেওয়ার পর সে যদি এখনও না আসে তার মানে অবশ্যই তার মধ্যে কোনো গ্যাপ আছে আমরা একজন লিজনকে যদি সে মানে চুপি চুপে মেরে ফেলতে পারে তাহলে তাকে তো আমরা অন্তত শিল্পী সমিতি ছেড়ে দিবে না মানে আমাদের সাথে বাজে বিএম সাথে মনি আমার আমি কারণ ওইভাবে আমি দেখি যে সে তার সাথে কোনো খারাপ আচরণ করতে আমি দেখি এটা বলতে পারবে যারা অঞ্জনা পার সাথে সব ছিল আমার তো সব সময় দেখা হইতো না আমি আমি বাজে ব্যাপারটা আমি আমি দেখি আমরা কি ধরে নিব যে মনে এই অঞ্জনা আপোন মৃত্যুর সাথে হাত আছে এমনকি মুখ ওনার মেরে এখন শুনেন পৃথিবীতে একটা জিনিস একদম চন্দ্র সূর্যের মতো সত্য যদি মানে কোনো হত্যা কেউ করে থাকে এটা মানে ফুটে উঠবে এবং যেটা শুনতেছি এটা তো প্রমাণ মিলতেছে এবং ছেলেটা কেন পালিয়ে বেড়াচ্ছে আসতেছে না বা তার মধ্যে এত ইতস্ত বোধ কেন আমাদের এই যে এই শরীফ ভাই এবং তায়েব ভাই সবাই তো তাকে বললো সে তো সঠিক উত্তর দিতে পারতেছে না এবং আপনাদেরও তো সে সঠিক উত্তর দিতে পারতেছে রাসেল ভাই অঞ্জনা বাড়িতে রেখেছিলেন বলছে যে আমরা যখন জিজ্ঞেস করেছি মনি বলছে যে মার আগেও এরকম সমস্যা হয়েছিল যার কারণে হসপিটালে কাছে হসপিটালে নেওয়ার প্রয়োজন পড়ে নাই এরপরে যদিও হসপিটালে নিয়ে গেছে সেটা একটা সরকারি হসপিটালে বলছে যে অঞ্জন আপার কি এরকম টাকা ছিল না যে বিয়ার করার মতো অসুস্থতা আমি বলি অঞ্জনাটেডে ছিল ইউনাইটেড থেকে যে উনি এই যে আপনি সরকারি হাসপাতালে নিয়ে আসবেন এটাও উনি আমাদের কোন অভিভাবকদের সাথে যোগাযোগ করেনি এটা তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অপরাধ একজন অঞ্জনাকে আপাকে ও ইউনাইটেড থেকে মানে হাসপাতালে নিয়ে যাবে সরকারি হাসপাতাল নিয়ে যাবে এটা সে অভিভাবকদের সাথে কেন যোগাযোগ করলো না সে কি অভিভাবকদের চিন্তা না তার মানে মনির ফোন নাম্বারে মোবাইলই তো আমাদের যারা লিজেন্ট অঞ্জনা আপার সাথে ভালো সম্পর্ক সবার নাম্বার সেভ করা তাহলে এইটা সে কেন করলো সরকারি হাসপাতালে সে কেন নিয়ে গেল আমরা আরেকটা বিষয়ে আমরা জানতে পেরেছি আপনাদের ফোন নাম্বার ব্লক মেটে রাখা হয়তো অঞ্জনা আপুর মোবাইল থেকে এই কাজটা নাকি উনি করতেন এরকম সাথে করেছে অনেকের সাথে করেছে এবং মুক্তি আপা উনি আসছে ভিতরে আমি মুক্তি আপাকে পাঠাচ্ছি উনি এটার ব্যাপারে আরও ডিটেল বলতে পারবে কারণ মুক্তি আপার তো জাংজিগার মানুষ ছিল আন্নার জাংজিগার মানুষ ছিল ওনারা ডিটেল বলতে পারবে আমি আপনারা যতটুকু দেখছেন এবং আমি যতটুকু নিজের চোখে দেখছি আমি সেটাই বলছি থ্যাংক ইউ